ason selai করতে আমার খুবই ভালো লাগে। আর চলো আজকে আমি তোমাদেরকেও শিখাই দিই, যারা একদমই পারো না তারাও আজকে পারবে। আমি এখান থেকে পাঁচটা খোপ গুনবো, এক দুই তিন চার পাঁচ, আবার এই পাশে পাঁচটা গুঁড়ে তারপর এর ভিতর দিয়ে দেখো মাঝখানে কিন্তু কয়টা ঘর ফাঁকা, এক দুই তিন চারটা ঘর রেখে
পঞ্চম ঘর থেকে সেলাই দিতে হবে। এই দেখো, তো মাঝখানে কিন্তু এই পাশ দিয়ে আবারও আমি এক দুই তিন চার পাঁচটা গুনে তারপর একদম মাঝখান বরাবর আমি সেলাইটা উঠালাম। দেখছো ভিতরে কিন্তু একটা খোপ আছে, আর এইখান থেকে নিয়ে আবার ওইখানে মাঝখানে মানে ভেতরের সবগুলারই এই পাশেও তোমার চারটা রাখতে হবে, এই পাশেও চারটা, এই পাশেও চারটা। এইভাবে দিলে পরে কিন্তু এই মানে আসনের জোটা উঠানো একদমই সহজ। তোমরা যারা পারো না তারাও কিন্তু একদম ইজিলিভাবে এটা শিখতে পারো, শুধু একটু ধৈর্য লাগে। আমি কিন্তু একটা আসন আমার নিজের জন্য সেলাই করেছি, আর এটা আমি আমার মার জন্য সেলাই করতেছি। আমার কাছে আসন সেলাই খুবই ভালো লাগে। এই এরকমভাবে ফুল হবে আর এই চারপাশে সাদা ফুল হবে। আসন যদি একটু কষ্ট হয় সেলাই করতে, কিন্তু সেলাই করার পর কিন্তু খুব ভালো লাগে। আর এই সেলাইটা তোমরা সবাই করে দেখো, তোমাদের কাছে অনেক বেশি সহজ লাগবে। আমার কাছে কিন্তু এই বর্ডারটা হয়ে গেল কথা বলতে বলতে। এই আসন সেলাই করা কিন্তু একদমই দেরি লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। শুধু কেনার সময় সুতাটা একটু ভালো দেখে কিনবে।